খুঁটি পূজার মধ্য দিয়ে জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়া পাকাপুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ তৈরির প্রস্তুতি শুরু হলো। পরিচালনায় মিলঝিল ক্লাব। শুক্রবার শহরের পান্ডাপাড়া বউবাজার পাকাপুল সংলগ্ন পুজো মণ্ডপ চত্বরে পুজো কমিটির সদস্যদের উপস্থিতিতে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এবছরের পুজো 67তম বছরে পড়ল। এদিন পুজো মণ্ডপে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। পুজোর থিম সাবেকিয়ানায় মিলঝিল। পুজোকে কেন্দ্র করে থাকছে বিভিন্ন সমাজসেবামূলক কাজ। পুজো কমিটির সভাপতি শ্যামল জোয়ারদার বলেন, এবারে থিমের পুজো করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, প্রতি বছরের মতো এবছরও পুজোর আয়োজন করা হয়েছে, তবে এবছর খুঁটি পুজো করা হয়েছে। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু হলো। এবছর পুজোর বাজেট 6.5 লক্ষ টাকা। এদিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যরা ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা। এদিন বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
আজকে আমাদের এই শারদীয় উৎসবের শুভ খুঁটি পূজা উৎসব এবং এই খুঁটি পূজা উৎসবটা এইবারই আমাদের নতুন করে করা হলো। আমরা গতানুগতিকভাবেই পুজো করি এবং প্রতিবার যে পুজোটা হয় সেটা একটা সাধারণভাবে একটা কোনো থিম ছাড়াই পুজো হয়। তো এবারে আমাদের একটা থিম, যেটা স্বপনবাবু বললেন যে সাবেকি নিয়ামতে, মানে প্রাচীনকালের ঐতিহ্যকে বজায় রেখে আমরা মা দুর্গাকে বরণ করব এবং এই পুজোর মূল ব্যাপারটাই থাকবে মেলবন্ধন। আমাদের এই সামগ্রিক পান্ডাপাড়া এলাকা 3 নম্বর ঘুমটি থেকে পান্ডাপাড়া কালীবাড়ি পর্যন্ত সব মানুষ এখানে অঞ্জলি দিতে আসেন এবং একটা আলাদা ভাবগম্ভীর পরিবেশ তৈরি হয়ে ওঠে। কর্মসূচির মধ্যে হচ্ছে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে এবং কিছু বস্ত্র বিতরণ অনুষ্ঠানও আমরা ভেবে রেখেছি করবো এবং বৃক্ষরোপণ হবে। আজকে বৃক্ষরোপণ হবে। আজকে এই মোটামুটি আমাদের ইয়ে পুজো এবং পুজোর বাজেট এবার আমরা বাড়িয়েছি অনেক, 6.5 লক্ষ টাকা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.